একজন শিক্ষক যার কাজ ছিল আদর্শ দেখানো, তিনি নিজেই আজ সামাজিক চেতনাকে কলঙ্কিত করলেন। আর এই ঘটনার ভিডিও এখন ভাইরাল। হ্যাঁ, আমরা বলছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা, যেখানে এক শিক্ষককে ধরা হলো এক ছাত্রীসহ আপত্তিকর অবস্থায়। ঘটনাটি ঘটে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগে। এক শিক্ষক দিনের পর দিন এক ছাত্রীর সঙ্গে গোপনে সময় কাটাচ্ছিলেন, কিন্তু গোপন যে কখনো গোপন থাকে না তা আবার প্রমাণিত হলো। হাতে নাতে ধরা হলো তাদের একটি বন্ধ রুমে, বিশ্ববিদ্যালয়ের ভেতরেই। ছাত্ররা সেই মুহূর্তের ভিডিও রেকর্ড করে এবং মুহূর্তেই সেটা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি দেখে ক্ষোভে ফেটে পড়েছে গোটা বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীরা বলছে, এ কেমন শিক্ষক যার নৈতিকতা এত নিচে? প্রশাসনের কাছে তারা দাবি জানায় দ্রুত ব্যবস্থা নিতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু প্রশ্ন একটাই, এই শিক্ষকের ভবিষ্যৎ কি? আর এই ছাত্রী, তার জীবনে এর প্রভাব কতটা? একটা বিশ্ববিদ্যালয়, এক শিক্ষক আর একটি ভিডিও, যা বদলে দিল শত শত স্টুডেন্টদের চোখে শিক্ষার মানে। এই সমাজ কি ক্ষমা করবে এমন শিক্ষককে? আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল ট্রেন্ডিং ও সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিতে ভুলবেন না।